নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে আমি একটা ভীষণই সুন্দর রেসিপি দেখাবো। সামনেই তো ক্রিসমাস আসছে, আর ক্রিসমাস মানেই হচ্ছে কেক। কেক এই সময় আমাদের কম বেশি সবার বাড়িতেই তৈরি হয়, আর বাচ্চারা তো কেক খেতে ভীষণই ভালোবাসে। আজ তাই বাচ্চাদের জন্য একটা ভীষণ সুন্দর চকলেট কেক বানিয়েছি, যেটা তারা ভীষণই পছন্দ করবে। আর মারা এই কেকটা কিন্তু বাচ্চাদেরকে খুব সহজে বানিয়ে নিতে পারবেন একদম কম উপকরণ দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি চকলেট কেক। প্রথমে আমি এখানে 4টে অরিও বিস্কুটের প্যাকেট নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই অরিও বিস্কুট দিয়েই আজকে আমি কেকটা বানাবো, যেটা ভীষণ সুন্দর খেতে হয়। বিস্কুটগুলো সব আমি প্যাকেট থেকে ছাড়িয়ে একটা জায়গায় নিয়ে নিচ্ছি। এবারে বিস্কুটগুলোকে একটা একটা করে ছাড়াবো, আর ভেতরে যে ক্রিমটা দেওয়া থাকে সেটা আমি ছুরিতে করে ঠিক এইভাবে ছাড়িয়ে আমি রেখে দেব। এই ক্রিমটা দিয়ে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা যায়, সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা বিভিন্নভাবে ডেকোরেট করতে পারেন, তবে এগুলো নষ্ট না করে আমি এগুলো দিয়েই একটা ডেকোরেশন করে দেব কেকটাতে, খুব ভালো লাগবে। সব বিস্কুট থেকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি ক্রিমগুলো। এবারে দেখুন সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো হাতে করে একটু করে ভেঙে দিচ্ছি। একটু হাতে করে ভেঙে দিচ্ছি। এগুলো ভেঙে নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। দিয়ে এটার একটা খুব মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব, একদম ডাস্ট হয়ে যাবে। দেখুন, দুবার তিনবার একটু সময় নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে, কারণ পরিমাণটা অনেকটা আছে তো। সবটা গুঁড়ো করা হয়ে গেছে, এই দেখুন। এবারে এটা আমি একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি চিনি গুঁড়ো দেবো। যদি আপনারা না চান নাও দিতে পারবেন, কারণ বিস্কুটটাও মিষ্টি থাকে তো, তাই চিনি গুঁড়োটা খুবই অল্প লাগে। অল্প একটুখানি চিনি গুঁড়ো দিলাম আর 2 চামচ মতো সাদা তেল দিলাম। এই 4 চামচ আমি চিনি গুঁড়ো দিলাম।
এবারে পুরোটাকে খুব ভালোভাবে একটু শুকনো মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে একটু দুধ দেব। দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এইটুকু দুধে এই 1.5 কাপ মতো দুধ আমার লাগলো। এবারে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ একটু সময় ধরে একটুখানি ফাটিয়ে নিতে হবে এইভাবে। দেখুন ঠিক এইরকম ঘন হয়ে গেল। এবারে আমি এর মধ্যে আর কয়েকটা জিনিস দেব। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবারে পুরোটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। আমি কেকটা মাইক্রোওয়েভেই করব। আপনারা যদি চান এটা কিন্তু বড় একটা কড়াইয়ের মধ্যেও করতে পারেন। বড় একটা কড়াইয়ের মধ্যে কিছুটা বালি দিয়ে দেবেন বা লবণ দিয়ে দেবেন। দিয়ে খানিকটা হিট হয়ে যাওয়ার পরে একটা স্ট্যান্ড দিয়ে এই কেকের যে বাটিটাতে কেকটা বানাবেন সেটার মধ্যে দিয়ে চাপা দিয়ে যদি আধ ঘন্টা মতো হতে দেন তাহলেই কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। আর আমি মাইক্রোওয়েভে করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা কেক টিন নিয়ে নিলাম। এবারে ভালোভাবে একটুখানি তেল দিয়ে, সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এবার তলাতে আমি একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপার দিয়ে সেটাতেও অল্প একটুখানি তেল ব্রাশ আমি করে নিচ্ছি, তাহলে এটা ছাড়ানো খুব সুবিধা হয়। যদি বাটার পেপার ঘরে না থাকে তাহলে পাত্রটাতে যে তেলটা ব্রাশ করে নিলেন তারপর অল্প একটুখানি ময়দা পুরো পাত্রটাতে হালকা করে লাগিয়ে নিতে হবে, তাহলেই হবে। এবারে আমি কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি ঠুকে চারিদিকটা ঠিক করে নিচ্ছি যাতে কোনো রকম ফাঁক না থাকে, পুরোটা ভালোভাবে সেট হয়ে যায়। এই অবস্থায় আমি মাইক্রোওয়েভে ঢুকিয়ে নেবো। 180 ডিগ্রি ফারেনহাইটে দিয়ে দিলাম কনভেকশানে। এবারে আমি এটা 35 থেকে 36 মিনিট মতো দিলেই হয়ে যাবে। এবারে আমি আপনাদের যে ক্রিমটা বিস্কুটের ছিল সেটা দিয়ে কি বানাচ্ছি দেখে নিন। এইভাবে একটা একটা করে 4-5টা ক্রিমকে এইভাবে নিয়ে এইভাবে আস্তে করে রোল করে দেব।
রোল করে দিয়েই দেখুন কি তৈরি হচ্ছে। এই দেখুন ছোট্ট ছোট্ট গোলাপ ফুল তৈরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবারে এটাকে আমি হাফ করে কেটে দেব, তাহলেই দুটো গোলাপ ফুল তৈরি হয়ে গেল আপনার। এই দেখুন, এটা একটা গোলাপ ফুল তৈরি হয়ে গেল, আর এই একটা। এইভাবে আমি গোলাপ ফুলগুলো তৈরি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বা যদি আপনারা এইভাবে নাও করতে চান তাহলে ক্রিমগুলোকে অল্প একটু দুধ দিয়ে সামান্য একটু ঘন করে একটু ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নিয়েও কিন্তু এটা কেকের মধ্যে দিয়ে ক্রিমের মতো কাজ হবে, সেভাবেও করতে পারেন। তো আমি এইভাবে ডেকোরেট করব। এই দেখুন, এইভাবে আমি গোলাপ ফুলগুলোকে বানিয়ে নিলাম বেশ কয়েকটা। আমি 35 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন কেকটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, এভাবে একটা কাঁটাতে করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুও কিচ্ছু হাতে লাগছে না, তার মানে ভেতরটা একদম সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, একটুও কাঁচা নেই। এটা আমি কিছুক্ষণ ওখানেই রেখে দিয়েছিলাম, তারপর ঠান্ডা হওয়ার পর আমি এটা বার করেছি মাইক্রোওয়েভ থেকে। বার করে এবারে আমি চারদিকটা একটু ছুরিতে করে কেটে নিচ্ছি। তাহলে দেখবেন খুব স্মুথলি বেরিয়ে আসবে। এই দেখুন কত সুন্দর বেরিয়ে গেল। দেখুন ওপরটাও দেখুন কতটা নরম হয়েছে দেখুন। এবারে আমি পেছন থেকে ওই বাটার পেপারটা ছাড়িয়ে নেব। বাটার পেপারটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমার কাছে একটুখানি চকলেট সিরাপ ছিল, সেটাই আমি কেকের ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা ক্যাডবেরি গলিয়ে নিয়ে সেটাকেও ওপরে দিয়ে দিতে পারেন, তাহলেও এটা খুব সুন্দর চকলেটের কেকের কাজ করবে। তবে সিরাপটা দিয়েও খারাপ লাগছিল না খেতে। সিরাপটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম।
আমার বাড়িতে যা ছিল আমি তাই দিয়েই করলাম, আর চকলেট আলাদা করে কিনিনি, তবে আপনারা একটু ডেয়ারি মিল্ক নিয়ে এসেও করতে পারেন। এবারে গোলাপ ফুলগুলো দিয়ে আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি। দেখুন তো কেমন লাগছে। আর এরকম কেক কত সহজে বাড়িতে বানানো গেল, কোনো রকম ঝামেলা ছাড়াই। এরকম কেক আপনারা অরিও বিস্কুট ছাড়াও যদি চকলেট কেক ছাড়া অন্য কেক বানাতে চান তাহলে অন্য কোনো বিস্কুট দিয়েও কিন্তু এই একইভাবে তৈরি হয়ে যাবে। দেখুন একটু পাতার মতনও কেটে নিয়েছিলাম, সেগুলোও একটু সাজিয়ে দিচ্ছি। কেমন লাগছে দেখুন, লাগছে না একদম দোকানের মতো কেক? বাড়িতে তো আমাদের এরকম নানা রকম ডিজাইন করার জিনিসপত্র থাকে না, তাই হাতে করেই বানিয়ে দিলাম। সুন্দর গোলাপ ফুল কেমন লাগছে? আমি আপনাদের কেটেও দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখুন ভেতরটা একদম ফাঁপা, ভীষণই সুন্দর কেক তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকের রেসিপি? আর বাচ্চাদেরকে অবশ্যই এই রেসিপিটা করে খাওয়াবেন, বড়রাও খাবেন। চকলেট কেক বড়রাও ভীষণ ভালো বাসে। ঠিক আছে, তাহলে আজকে আসি, আবার অন্য দিন আসবো অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ।